আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যা আমার পছন্দ হয় আমি সেটা নিই। হ্যাঁ, নরম জায়গা <laughs> কিছু দিতে হবে। এই 3000 টাকা তো উসুল করতে হবে, অফিসে যেহেতু আমাকেই ক্ষতিপূরণটা দিতে হবে।
বাবা কোথায় যাচ্ছ?
কেন,
তোমার সাথে না একটা কথা আছে।
কি কথা আছে কবি?
আমি না আজকে অনলাইনে একটা শাড়ি অর্ডার করছি, এটার জন্য না কিছু টাকা লাগবে, দিয়ে যাও না।
হ্যাঁ, আরে শোনো, একটা টাকাও দিতে পারবো না। আর কি কইছো, অনলাইনে অর্ডার করছো? অনলাইনের জিনিস কখনোই ভালো হয় না। আর তোমরা তো ভুলেই গেছো, এই অনলাইনে অর্ডার দিতে দিতে মার্কেটে যাও বন্ধ করে দিবে। আর দুই পা হেঁটে গিয়ে মার্কেট থেকে কিনলে পারে দেখে শুনে কেনা যায়, বুঝতে পারছো? অনলাইনের জিনিস ভালো হয় না, ওটা নেওয়া লাগবে না, যাও।
বাবা আমি তোমার একমাত্র মেয়ে, তুমি সবসময় কিপটামি কেন করো? বেশি টাকা তো লাগবে না, মাত্র 5000 টাকা দিয়ে যাও না।
আম্মা জান শোনো, আমি তোমাকে মার্কেটে নিয়ে আমার নিজের হাতে 5000 না 10,000 লাগুক আমি কিনে দেবো, কিন্তু অনলাইনের কোনো জিনিস আমি কিনতে দেবো না, যাও।
বাবা দূর, এটা আমার শখের।
অনেক লেট হয়ে গিয়েছে। বাসাতে কেউ আছেন? আছেন কেউ বাসায়? খুলেন। আর একটা ডেলিভারি পড়ে আছে এখন।
আরে কে আপনি?
জি, আমি হচ্ছি ডেলিভারি ম্যান। আপনি একটা পার্সেলের অর্ডার করেছিলেন, সেটা নিয়ে আসছি।
ও আচ্ছা, ভেতরে আসেন।
না, ভিতরে যাব না, কিন্তু আমার অনেক কাজ আছে। আপনি পার্সেলটা রিসিভ করে আমাকে বিলটা দেন, আমি চলে যাই।
আচ্ছা ভিতরে আসেন, সমস্যা নেই তো, পার্সেলের বিল দিয়ে দিব, চলেন।
না না, ভিতরে গেলে আমাদের তো এমন কোনো নিয়ম নাই, সিস্টেম নাই। আমরা ডেলিভারি করতে এসে ডেলিভারি দিয়ে চলে যাই। আর তাছাড়া আপনি গ্রাহক, আপনার বাসার ভিতরে আমি যেতে পারি না। আপনি এক কাজ করেন, পার্সেলটা রাখেন, টাকাটা নিয়ে আসেন, আমি চলে যাই।
আচ্ছা শোনেন, পার্সেল তো রাখবো, আপনি টাকা নিয়ে যাবেন না, ভিতরে আসেন, টাকাটা ভিতরে আছে।
টাকাটা ভিতরে আছে, আপনি কষ্ট করে নিয়ে আসলেই তো হচ্ছে।
আরে শোনেন, জিনিসটা তো নিয়ে আসলে রুমে যাব, দেখবো এটা কি আসলে ভালো নাকি। অনেক ডেলিভারি ম্যান তো আছে, 2 নাম্বার জিনিস দিয়ে চলে যায়।
না না, আমাদের কাছে কোনো দুই নাম্বারই পাবেন না। হ্যাঁ, আমাদের একটা রেকর্ড আছে, আমরা খারাপ কোনো কাজ করি না। অরিজিনাল প্রোডাক্টটাই আপনাকে দিয়েছে। এখন টাকাটা দেন, আমি চলে যাই, আমার অনেক কাজ পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি রুমে চলেন, এটা দেখলেই তো বুঝতে পারবো জিনিসটা কি ভালো না খারাপ।
আচ্ছা ঠিক আছে, চলুন।
আচ্ছা চল আসেন, এটা এদিকে দেন।
না না, এটার মধ্যে আমার অনেক পার্সেল আছে, থাক, আপনি আমাকে টাকা দেন।
আরে আসছেন, একটু বসবেন, গল্প করবেন, জিনিসটা দেখবো ভালো নাকি, এত তাড়াহুড়া কিসের?
আপনি এইভাবে ব্যাগ রাখলেন কিসের জন্য? পার্সেলগুলো নষ্ট হয়ে যেতে পারে।
আরে সমস্যা নেই, পার্সেলের দাম কত সব দিয়ে দিব, আপনি এখানে বসেন।
তার চেয়ে ভালো হয় আপনি আমার টাকা কটা দিয়ে দেন, আমি চলে যাই।
আরে যাবেন তো, এত তাড়া দিলে হয়? আসছেন একটু গল্প করেন, সবসময় তো কাজই করেন।
দেখুন, আমার হাতে তেমন একটা সময় নেই, আর গল্প করার মতো সময় তো মোটেও নেই। আমার যে পার্সেলগুলো এখন ডেলিভারি দিতে হবে ওগুলো 1 ঘন্টার মধ্যে ডেলিভারি দিতে হবে। ডেলিভারি দিয়ে তারপর অফিসে যেয়ে, অফিসে অনেক কাজ আছে, আমি লেট করলে না বস আমার সঙ্গে রাগারাগি করবে। আপনি তাড়াতাড়ি টাকাটা দেন, আমি চলে যাই।
আচ্ছা একদিন রাগ করলে কি এমন হবে? আর আপনি তো দেখতে অনেক সুন্দর।
তো কি বলছেন? আমি দেখতে সুন্দর না অসুন্দর সেটা আপনার জেনে লাভ নেই। আপনি হচ্ছেন গ্রাহক, আমি হচ্ছে হলো ডেলিভারি ম্যান। আমার কাজ হয়েছে, আপনার টাকা দেন, আমি চলে যাই।
আচ্ছা শোনেন না, একটা কথা বলবো।
জি বলুন।
এই যে আমি যে অর্ডারটা করছিলাম না, আমার আব্বুর কাছে টাকা চাইছিলাম, আব্বু আমার টাকা দেয় না, এগুলো এগুলো বলে চলে গেছে।
হ্যাঁ।
এখন দেখেন এইটা আমি না ফেরত দিতে পারবো না, এটা আমার শখের একটা জিনিস আমি অর্ডার করছি। এখন দেখেন আপনি যা চাইবেন আমি তাই দিয়ে দিব।
আশ্চর্য, আপনি অর্ডার করছেন, আপনি এখন টাকা দিবেন, আমি সে টাকা নিয়ে চলে যাব। এখন আপনার বাবা আপনাকে টাকা দিতে পেরেছে কি পারেনি, টাকা দিয়েছে কি দেয়নি, সেটা তো দেখার দরকার আমার না। অফিস তো এটা দেখবে না, কোম্পানি এটা দেখবে না, আমার থেকে ঠিকই অফিসে গেলে হিসাব দিবে। এত কথা শুনতে চাই না, আপনি আমাকে টাকা দেন। আপনি আমাকে কি দিতে চান? হ্যাঁ,
শুনেন, আমার কাছে তো এখন টাকা নেই, আপনার যেটা ভালো লাগে আপনি ওইটাই নিয়ে যান।
যেটা ভালো লাগে সেটা নিয়ে যাব মানে?
হ্যাঁ, যেটা ভালো লাগে আপনার ওইটাই নিয়ে যান।
দেখুন, টাকা তো দিতেই হবে, আর তাছাড়া আপনি টাকা না দিলে যে কোনো একটা ইয়েতে তো টাকা আমাকে নিতেই হবে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আমি যদি আপনার পার্সেলের টাকাটা আমার নিজের পকেট থেকে দিয়ে দিই তাহলে হবে?
তাহলে তো ভালোই হয়, লজ্জার কোনো কিছু নাই, আপনার যা পছন্দ হয় আপনি তাই নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যা আমার পছন্দ হয় আমি সেটা নিই। হ্যাঁ।
এখন তো আপনার পার্সেলের টাকা শোধ হয়ে গেছে, তাই না?
আরে না না, পার্সেলের টাকা কিভাবে শোধ হবে? আপনার বিল হচ্ছে 3450 টাকা, এখন মাত্র 450 টাকা শোধ হলো, এখন 3000 টাকা আছে।
কি বলেন,
তাহলে শোধ করার ব্যবস্থা করি।
এখনো শোধ হয় নাই? সুদের কাজ তো করেই ফেললেন,
এটা তো হবে না, আরো কাজ আছে। এখন যদি শোধ করতে হয় না, আমাকে অনেক কাজ করতে হবে।
আর কি কাজ?
হ্যাঁ, এই কাজগুলো না করলে না আমি শোধ করতেই পারবো না। 3400 টাকার থেকে 400 টাকা গিয়েছে, এখনো 3000 টাকা আছে। আর 3000 টাকার জন্য তো অনেক কিছু করতে হবে। হ্যাঁ, গরম পানি ঠান্ডা করতে হবে, নরম জায়গা <laughs> কিছু দিতে হবে। এই 3000 টাকা তো উসুল করতে হবে। অফিসে যেহেতু আমাকেই ক্ষতিপূরণটা দিতে হবে, এই ক্ষতিপূরণ দেওয়ার আগে যদি আমি ক্ষতিপূরণটা উঠিয়ে নেই তাহলে তো আমার সমস্যা হবে না। টাকাটা চলে গেলেও না নিজের মনে যে খায়েশটা আছে খায়েশটা তো মিটে যাবে।
ম্যাডাম বলছি কি, মাঝে মাঝে আপনি পার্সেলের অর্ডার করেন, হ্যাঁ?
এবার কি টাকা শোধ হইছে?
টাকা তো হিসাবে পুরো পরিশোধ হয় না, কিছু থেকে যায়, তারপরও আমি ওটা সেরে দিব, সমস্যা নেই। আমি বলছি কি, আপনার জায়গাটা না খুব মজা লাগছে। আর মাঝে মাঝে কিন্তু আপনি অর্ডার করবেন, হ্যাঁ? আমি আসবো। টাকা না থাকলে সমস্যা নেই, শুধু আমাকে একটু ওইটার স্বাদটা নিতে দিবেন। পুরা জমে ক্ষীর ম্যাডাম। আপনি যে এত হট, এত সেক্সি, আমি তো আপনাকে দেখে বিশ্বাসই করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান, যদি আমার নেক্সট টাইম কিছু লাগে তাহলে আবার অর্ডার করব।
নেক্সট টাইম লাগে মানে না লাগলেও লাগাবেন, আপনি লাগালে তো আমিও লাগাইতে পারবো ব্যাগের চেনটা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আমার না যাইতে ইচ্ছা করতেছে না ম্যাডাম।
আরে যান, আমার বাবা চলে আসবে এখন।
ও আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক আছে।
তোমার তোমার এই ছোঁয়াটা পেয়ে আমি আমার শরীরে আগুন ধরে গেছে। আরে তুই আমার একটু আমার মনটা বইরা দে। এই সেরি নে, এইসব সেফটি মেফটি এগুলো আমি ইউজ করি না। তোর অনেক ভাল লাগছে দেখা, এটা অনেক দূর থেকে ঘুরে বেড়ে নিয়ে আসছি।
দেখেন, যা করে একটু তাড়াতাড়ি করেন। আজকে সময় মতো আমার পরীক্ষার ফিটা যদি জমা দিতে না পারি তাহলে আমার পরীক্ষাটা দেওয়া হবে না। প্লিজ সময় নষ্ট করবেন না, হাতে বেশি সময় নেই। যেভাবে হোক আজকে আমার পরীক্ষার ফিটা জমা দিতেই হবে। আপনার সময় নষ্ট করবেন না, আসেন।
ধর, সব জায়গায় কি তাড়াহুড়া করা যায়নি? এগুলো তাড়াহুড়া করে করা যায় না, এগুলো রিল্যাক্সে করতে হয়। একটু তুইও মজা পাবি, আমিও মজা নিবো, দুইজনে মজা পাবো। একটু রিল্যাক্সে রিল্যাক্সে, বুঝোস না কতটা যে মজা দিমু তোরা আজকা, তোর সাথে থাকলে বুঝতে পারবি। তোর জীবনে এরকম মজা কোনোদিন পাস নাই। দুইজনে একসাথে মজা করবো, তুইও অনেক মজা পাবি, আমিও অনেক মজা পাবো, বুঝোস না? এটি এখানে রাখ।
দেখেন, আমার হাতে বেশি সময় নাই, একটু যা করার তাড়াতাড়ি করবেন, আর আমার টাকাটা কিন্তু পুরোটাই দিয়ে দিবেন।
আরে টাকার জন্য তুই কোন টেনশন করবি না। তোরে আমি আজকে অনেক মজা দিব, তুইও আমার মজা দিবি। টাকার জন্য কোন টেনশন করবি না, তোর জন্য আমার জানটাও দিয়ে দিতে পারি, বুঝোস না? আরে কলিজা আমার, আরে সোনামণি, আহ তোমার এই ছোঁয়াটা পেয়ে আমি আমার শরীরে আগুন ধরে গেছে। আরে তুই আমার একটু আমার মনটা বইরা দে, আমার মনটা বইরা দে।
শুনেন না, কথা বললে সময় নষ্ট করেন না, আশেপাশে কেউ দেখবে। আপনি
আরে আগে আমার শরীরে একটু আগুন ধরাই দে, তারপরে না সব শরীর যখন হিট হবে তখন না তোরে আমি এটা লাগবেই।
প্লিজ আপনার কথা বাড়ায়েন না, আপনার যেটা কাজ সেটা আপনি করেন। আমি আপনার গার্লফ্রেন্ডও না, আমি আপনার বউও না যে আপনার যা মনে চায় তাই করবেন। আমি আপনার কাছে টাকার বিনিময়ে আমার শরীরটা বিক্রি করতেছি, সো আমার হাতে সময়ও নেই। আপনি যা করার তাড়াতাড়ি করেন, আমি চলে যাব।
আচ্ছা তাড়াতাড়ি করবো, তুই আগে একটু ধর এটা, আমি আর একটু রোমান্স করি তোর সাথে, তখন তুই আমি বড়ই দিব।
কে এখানে?
আপনি কে?
কি ব্যাপার, কি চলতেছে এই জায়গায়?
এই আমি একটু আমার প্রেমিকার সাথে একটু আলাপ আলোচনা করতেছি। আপনি কে?
তোমার প্রেমিকা?
হ্যাঁ,
এইটা কি?
এটা এটা
তুমি তোমার স্কুল বাদ দিয়ে তুমি তোমার প্রেমিকের সাথে এই জায়গায় কি করতেছো এগুলা?
আসলে ভাই ভাই আপনি কিছু মনে করেন না ভাই, আমি ওরে অনেক পছন্দ করি ভাই।
আচ্ছা বাদ দেন তো, আপনার কোনো দরকার আছে? আমরা এখানে কি করতেছি? এত নীতি কথা না বললেন না, আপনার কাজ আপনি করেন, আমাদের কাজ আমাদের করতে দেন।
থামো, হুট করে কইলে হইলো যে আপনি কি আপনি নাক গলাইতেছেন কে? আরে দেশটা কি মগের মূল্য হয়ে গেছে? তুমি স্কুল ড্রেস পইরা তোমার বয়ফ্রেন্ড নিয়ে জঙ্গলে এসে এই সমস্ত কাজ করবা, আর তুমি বলতেছো যে আমাদের যা ইচ্ছা তাই করবো। এই তোমারে দেখে তো মনে হইতেছে তুমি ভালো ঘরের একটা মাইয়া, কিন্তু তুমি এগুলা কাজ কেন করতেছো? তাও আবার স্কুল ড্রেস পইরা স্কুলের বই সাথে রাইখা। সমস্যাটা তো তোমরা একদম নষ্ট বানায় দিছো।
সমাজ? কোন সমাজের কথা বলছেন আপনি? যে সমাজে মানুষের সরলতার সুযোগ নিয়ে খেলা করে, যে সমাজে স্বপ্ন দেখায় কিন্তু স্বপ্ন পূরণ করে না, সেই সমাজের কথা বলতেছেন? এই আপনি কি জানেন আমার প্রতি? আর ও আমার বয়ফ্রেন্ডও না, ও আমার হাজবেন্ডও না। ওর সাথে আমি যা করতেছি সব টাকার বিনিময়ে করতেছি, গিভ এন্ড টেক। এই সমাজটাই তো এখন গিভ এন্ড টেকের উপর ভাসছে। আপনি এত নীতি কথা কোথা থেকে বলতেছেন বলেন তো?
আচ্ছা বুঝতে পারলাম যে হচ্ছে যে এই সমাজটা আজকে গিভ এন্ড টেকের উপরে চলতেছে, কিন্তু তুমি একজন স্কুল ছাত্রী হয়ে এই কাজটা কেন করতেছো একটু খুলে বলবা?
শুনতে চান আমি কেন এখানে আসছি? তাহলে শুনেন।
বাবা, বাবা তাড়াতাড়ি টাকা দাও, আর বেশি সময় নাই। আজকে যদি পরীক্ষার ফিটা না দিতে পারি আমার পরীক্ষাটা দেওয়া হবে না। দাও বাবা, তাড়াতাড়ি টাকা দাও। ও বাবা, তুমি কথা কও না কেন?
মারে, আমি তো টাকার ব্যবস্থা করতে পারি না, আমার মনে স্বপ্নটা পূরণ হলো না মা।
বাবা, আমি যে এত কষ্ট করে লেখাপড়া করছি, তাহলে কি আমি পরীক্ষাটা দিতে পারবো না বাবা?
আমরা গরিব মানুষ, অত বড় স্বপ্ন দেয় ঠিক না মা। আমি তো একটা ব্যবস্থা করতে পারি নাই, অনেক জায়গায় গেছি, কিন্তু সবাই আমারে ফিরিয়ে দিছে।
না বাবা, তুমি কান্দো না, তোমার স্বপ্ন পূরণ হইব। আমার এতদিনের কষ্টের ফসল এইভাবে নষ্ট হইতে পারে না বাবা। প্রয়োজনে আমি আমার স্যারের হাতে পায়ে ধরবো, যেমনি হোক আমি পরীক্ষা দিব বাবা। আমি তোমার স্বপ্ন পূরণ করবো, তাতে আমার যা করতে হয় আমি তাই করবো। তুমি কানবা না, একদম কানবা না। আমি গেলাম, তুমি শুধু আমার লেগে দোয়াটুকু করো। আল্লাহ, আমি এখন কি করবো? বাবারে তো কইলাম স্যারের হাতে পায়ে ধরবো, এর আগে স্যারে তো অনেকবার কইছি, স্যারে তো আমার কোনো কথা শুনে নাই। তাইলে আমি এখন কি করবো? যা করার দরকার তাই করবো। আমার বাবার স্বপ্ন আমি মিথ্যা হইতে দিব না। প্রয়োজন পড়লে আমি আমার, এখন আপনিই বলেন, আমি এই কাজটা ছাড়া আর কি করতেই পারতাম? আমার কি করার ছিল?
আচ্ছা তুমি থামো ভাই, আপনার একটা কথা বলি ভাই, এই যে মেয়েটার সাথে আপনি টাকার বিনিময়ে যা করতে চাইছেন না, এটা তো ভাই সাময়িক সময়ের জন্য। আপনি মেয়েটার এত কিছু জানার পরেও আপনি কেমনে পারলেন এই কাজটা করতে? আরে ও তো ওর চাহিদার জন্য হচ্ছে যে দেহটা বিক্রি করতে চায় নাই, ওর বাবার একটা স্বপ্ন আছিল, ওই লেখাপড়া করে অনেক বড় হইব, অনেক বড় একটা কিছু হইব। আপনি যে কাজটা করতেছিলেন ভাই সম্পূর্ণটা ভুল। এটা তো ও আসলে বিক্রি করতেছিল না, আপনি তো সরলতার সুযোগ নিচ্ছেন। ওর টাকা প্রয়োজন, তার জন্য ও আপনি যা বলছেন তাই রাজি হয়ে গেছে। একটা বার ভাইবা দেখেন ভাই, ওর পরিবর্তে যদি আজকে আপনার বোন হইতো, আপনি কি এই কাজটা করতে পারতেন?
সরি ভাই, আসলে আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দিও। আমি কিন্তু তোমার এই বিষয়টা জানলে, আমি কখনোই কি তোমার প্রতি ঝাঁপিয়ে পড়তাম না পোষা কুকুরের মতো। তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই। আজকে থেকে আপনারে কথা দিলাম, আমি এই পথ থেকে আমি দূরে থাকবো, এরকম কোনো অসহায় মানুষের উপর আর নির্যাতন করব না ভাই।
দেখেন, এনার কথা আপনি কিছু মনে করবেন না। আপনি যা করার জন্য আমাকে এখানে নিয়ে আসছেন, আপনি সেই কাজটা করে আমাকে টাকাটা দেন প্লিজ ভাইয়া। এই আপনি জান তো আমার টাকাটার খুবই দরকার, প্লিজ আপনি যা করার করেন।
শোনো বোন, তুমি কোনো টেনশন করবে না, তোমার যত টাকা লাগে আমি দিব, আমি দিব, তোমার যত টাকা পয়সা যত কিছু লাগে। কিন্তু আমি যদি জানতাম কখনো এরকম করতাম না। তোমার আজকে থেকে আমি বোনের চোখে দেখবো। তুমি আজকে আমার ধর্মস্থ বোন, তুমি আজকে আমার ধর্মস্থ বোন। আজকে থেকে আমি বড় একটা পাপ করলাম ভাই, ভাই আমাকে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে,
তোমার কত টাকা লাগে, যা টাকা লাগে।
কিচ্ছু দিতে হবে না আপনার, বাকিটা আমি বুঝতেছি, আপনি আসেন।
সরি ভাই, সরি, ভালো থেকো বোন, আমাকে ক্ষমা করে দিও। আসি আমি, আসি।
আপনি কি করলেন? আমি এবার টাকাও কই পাবো? আর বেশিক্ষণ সময় নাই, আমার স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, আমার বাবার স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে।
শোনো, আমি তোমারে বলি, কিচ্ছু হবে না, তোমার স্বপ্ন পূরণ হব, তোমার বাবার স্বপ্ন পূরণ হইব। চলো তুমি তোমার বাবার কাছে,
আপনি এটা কি বলতেছেন? টাকা?
সে ব্যাপারটা আমি দেখতেছি, চলো আসো, ডাক দাও তোমার বাবারে। চাচা
বাবা, ও বাবা,
সেদিকে আসেন।
কিরে মা, আইস?
হয় সে আমার লগে কথা কন আপনি। আরে মাইয়ার স্বপ্ন যদি পূরণ নাই করতে পারেন তাহলে এরকম স্বপ্ন দেখেন কে? হ্যাঁ, মানুষ তো ঠিকই কয় যে সিরা কেতায় শুয়ে থেকে আকাশের চাঁদ ধরার চেষ্টা করে। বাজান, এই স্বপ্ন তো আপনাদের লিগে না, এগুলো স্বপ্ন তো আমাদের লিগে না, এগুলো স্বপ্ন হইছে যাগো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে তাগর লিগা। আপনি কি স্বপ্ন দেখছেন আপনার মাইয়ারে নিয়ে?
আমার মায়ের কলেজে পড়ামো, কিন্তু গরিব মানুষ তো, এর লেগে কোনো টাকা পয়সা নাই। অনেকজনের কাছে হাত পাতছিলাম, কেউ আমার সাহায্য করে নাই, পরে ফিরে আইছি।
আপনি ফিরাইলে কি হইব? আপনার মাইয়া তো ফিরায় নাই। আপনার মাইয়া কি করতে চাইছিল জানেন? আপনার এই স্বপ্ন পূরণ করার লিগে ওর দেহটা বিক্রি করতে চাইছিল।
আমি যদি সময় মতো ওই জায়গায় না পৌঁছাইতাম তাহলে আজকে তো আপনার মাইয়ার সর্বনাশ হয়ে যাইতো। সর্বনাশ হয়ে গেল তখন আপনি স্বপ্ন দিয়া কি করতেন?
এটা কি কও বাবা, সত্যি কইতাছো তুমি? কি রে মা, এ কি কয়?
হ বাবা, উনি যা কইতাছে একদম সত্যি কথা কইতাছে। আমি টাকার লেগা, আমার পরীক্ষার ফি জোগানোর লেগা আজকে আমি একটা ভুল পথে পা বাড়াইছিলাম। বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করার লেগা শুধু এইটা না, আরো খারাপ কাজ যদি করার দরকার থাকে তাই করতাম। শুধু আমি না, এই সমাজের প্রত্যেকটা সন্তান বাবা মার মুখে হাসি ফোটানোর লেগা যা যা করণীয় তাই তাই করে। আমি কেন পারবো না? আমি তোমার স্বপ্ন পূরণ করবো বাবা, আমি বিসিএস ক্যাডার হবো।
না রে মা, আমার এই স্বপ্নের দরকার নাই, তোর পড়ালেখারও দরকার নাই, আমি তোর বিয়া দিয়া দেবো। যে স্বপ্ন দেখলে আমাকে স্বপ্ন পূরণ হবো না, ওই স্বপ্ন আমাকে দেখার দরকার নাই।
চাচা, আপনার মায়ের বিয়ে দিবেন না?
হ্যাঁ বাবা।
আসলে একটা কথা জানেন কি, আপনার এই মাইয়াটার মতোই না আমি একটা মাইয়া খুঁজতেছিলাম, যে কিনা নিজের বাবা মার এত ভালোবাসে, বাবার স্বপ্ন পূরণের জন্য নিজের দেহটারে বিক্রি করে দেয়। আসলে ওর মতো মাইয়া হয় না। আমার ঘরে বাবা নাই, আমার একটা মা আছে। তো আমি একটা কথা কই কি, আপনি আপনার জায়গা থেকে স্বপ্ন দেখছেন, আপনার মাইয়ার স্বপ্ন পূরণ হইব, আপনার স্বপ্ন পূরণ হইব, আর আমার স্বপ্নটা পূরণ হইব। আপনি যদি কোনো আপত্তি না করেন, আমি আপনার মায়ের বিয়ে করতে চাই।
না না বাজান, এটা তুমি কি কও? তুমি আমার মাইয়ারে খারাপ কাজের থেকে বাঁচাইছো, তোমার মতো এরকম ভালো পোলা সতে খুঁজলে একটাও পাবো না। তুমি যদি রাজি থাকো তাহলে আজকেই তোমাকে বিয়ের ব্যবস্থা করবো আমি।
বিয়ে করবো মানে? তাহলে কি আমি আমার বাবার স্বপ্ন পূরণ করতে পারবো না? আমি বিসিএস ক্যাডার হবো না?
সবই হবে চাচা, আপনি কোনো চিন্তা করেন না। আপনার মাইয়ার স্বপ্ন আর আপনার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করবো, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আমি বিকালে আমার মারে নিয়ে আপনার সাথে দেখা করতে আসবো। আর তুমি চলো, তোমার স্কুলের পরীক্ষার ফিসটা দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যা মা যা।
গেলাম বাবা।
উপরে একজন আছে না, একটা না একটা ব্যবস্থা করবোই। এই যে আল্লাহ একদিক দিয়ে ব্যবস্থা করে দিছে, আলহামদুলিল্লাহ।